পুকুরে ধাই ধাই মাছ, ধাই।
কি বন্ধুরা, ইচ্ছা করছে না এই রকম সাইজের একটা মাছ ধরে বাড়ি নিয়ে যেতে?
ধর বুকে চাগিয়ে। এই পুকুরে ধাই ধাই মাছ পড়ছে, ধাই ধাই মাছ। আরে ধর বুকে চাগিয়ে, ঘুরিয়ে ঘুরিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাই ধাই মাছ পড়ছে, দে ছাড়।
এই যে বড় বড় মাছগুলো দেখছো, এগুলো ধরতে কোথায় আসতে হবে সেটা বলছি, একটু ধৈর্য ধরো। নমস্কার বন্ধুরা, Domjur fishing channel স্বাগত। প্রায় 7 লাখ টাকার কাছাকাছি অঙ্কের পুরস্কার, ভাবা যায়? হ্যাঁ, ঠিক শুনছো, খুব তাড়াতাড়ি বিরাট একটি প্রতিযোগিতা শুরু হতে চলেছে, যার খবর আমরা আগেই দিয়েছি। না দেখে থাকলে কমেন্টে সবার উপরে লিংক রইলো, লোকেশনটাও দেয়া আছে, দেখে নিও। এই মুহূর্তে ছাড়া হচ্ছে 7 থেকে 12 কিলো অবধি সাইজের মাছ, প্রায় 16টি মাছ ছাড়া হয়েছে। এছাড়াও মোট 2000 কিলো মাছ ছাড়া হয়েছে। বাকি নিয়ম তোমরা কমেন্টে দেয়া আগের ভিডিও লিঙ্কে ক্লিক করে দেখে নিও। এখানে পাস মূল্য 10,000 টাকা, শুরু হচ্ছে 16 নভেম্বর থেকে, তাই দেরি না করে সিট বুকিং করো। তবে আমি বলছি বলেই না, সব জেনে শুনে ভেবেচিন্তে তবেই কিন্তু করবে। নাম্বারগুলো স্ক্রিনে দিলাম। সুমনদা 9883079522, আর একটা নাম্বার 6290385684। এছাড়াও আমাদের নম্বর হলো 9830518733। এই নাম্বারে ফোন করে এই পুকুর এবং অন্যান্য যে কোনো বিষয়ে যোগাযোগ করতে পারো। বাকি ভিডিওটা দেখে নাও এবং লাইক দিতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। আর এক তাহলে আজকে ভিডিওটা শেষ করলাম। খুব তাড়াতাড়ি একটা ভালো পুকুরের কম টাকার পাশের ভিডিও আসছে, সাবস্ক্রাইব করে রাখো দেখতে চাইলে। নমস্কার। আচ্ছা, আর অপেক্ষা করতে হবে না। এটা হলো মালঞ্চ মাহিনগর হাতিপাড়া ধাইপুকুর। রোজ ভাগনার গলা শোনো, আজ আমি বললাম, তোমাদের ভালো লাগলে একটা লাইক দিও, তাহলে একটু সাহস পাই।